অনেকদিন পর বাড়িতে আসলাম। তো আমার এই জায়গাটা সবথেকে প্রিয়। আমি সবসময় আসলেই আমি এই জায়গাতে আসি। পাশে নদী, অনেক সুন্দর পরিবেশ, একটা বট গাছ, দেখতে অনেক খুব ভালো লাগে। প্রাইমারি স্কুল আছে। পাশেই নদী, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নদীটা দেখতে অনেক সুন্দর। আমাদের এই চকটা ফসলে ভরা, অনেক জমি আছে এই পাশে। হাই ভিউয়ার্স, এখন আমি যাব শ্মশানে, আমাদের গ্রামের আর কি শ্মশান। এখন আমি শ্মশানে যাচ্ছি। শ্মশানের ফুল গাছগুলো অনেক কষ্ট করে বোনা হয়েছিল, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, অনেক ফুলের বাগান করা হয়েছিল এই জায়গায় শ্মশানে। এই হলো আমাদের শ্মশান, নতুন, এখন পর্যন্ত কাজ কমপ্লিট হয় নাই, তো আস্তে আস্তে কাজ কমপ্লিট হবে। শ্মশানটা অনেক সুন্দর একটা জায়গায়, নদীর পার।
শ্মশানের চারদিকেই ফুলের বাগান করা হয়েছে। শ্মশানের পাশেই নদী। জায়গাটা দেখতে খুব ভালো লাগে ভিউয়ার্স।